পরে আসেন, আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কেহ যদি অনুপরিমাণ সৎ কাজ করে, ভালো কাজ করে, তাহলে সেটাও সে কি করবে? দেখতে পাবে। আপনি যে কোনো একটা ভালো কাজ করেন, যে কোনো ভালো কাজ করেন, সেটা কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে কি করবেন? দেখিয়ে দিবেন। আমার প্রিয় ভাইরা, এখানে খয়র শব্দ দ্বারা এই আয়াতের মধ্যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, এখানে খয়র শব্দ দ্বারা শরীয়ত সম্মত কাজ, সৎ কাজকে বোঝানো হয়েছে। আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। এ আয়াতের মধ্যে খয়রুন শব্দ দ্বারা, খয়র শব্দ দ্বারা শরীয়ত সম্মত সৎ কর্ম কাজকে বোঝানো হয়েছে, যে কাজটা ইমানের সাথে সম্পাদিত হয়। এর মাধ্যমে বোঝা গেল ইমান ছাড়া যদি যে কোনো ধরনের ভালো কাজ করলে সেটা কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে নেকির কাজ বলে কি হবে না, গ্রহণযোগ্য হবে না, ধর্তব্য হবে না। সুতরাং ইমানের সাথে সেই নেকির কাজটা আমাদের করতে হবে। এ আয়াতের মাধ্যমে দলিল দেয়, বলে কি দলিল দেয়? যে ব্যক্তি একবার কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ আয়াতের দলিলে যদি কোনো মুমিন মুসলমান এই কালিমাটা একবার পড়ে থাকে বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহ তাআলার উপর যদি সে ঈমান আনয়ন করে, তাহলে ওই ব্যক্তি সারা জীবন সারা জীবন জাহান্নামে থাকবে না, বরঞ্চ তার কোনো নেক আমল না থাকলেও শেষ পর্যন্ত ওই ঈমানকে সবচাইতে ভালো নেক আমল ধরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য কাফের বেঈমানেরা, এজন্য অন্যান্য ধর্মের মানুষেরা যত ভালো কাজ করুক না কেন, তাদের যদি ঈমান না থাকে ওই সৎ কাজের কোনো কোনো দাম নাই আল্লাহ তাআলার কাছে, কোনো গ্রহণযোগ্য ওই আমলের হবে না। এজন্য আমি অন্যান্য ধর্মের ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, আসো আমরা সকলেই পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, কালিমা পড়ে নাও, কালিমা শাহাদাত পড়ে নাও, যেন কাল কিয়ামতের ময়দানে তোমার এই বিশ্বাসের কারণে আল্লাহ তাআলা যেন তোমাকে নাজাত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ।